তো hello guys, welcome to my new mini vlog. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সামনে অনেক দিন পর একটা vlog video নিয়ে এলাম। তো ভ্লগটা হচ্ছে আমাদের বাড়িতে আজ লবান্ন, তার জন্য একটা ভ্লগ বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা স্কুল গিয়েছিলাম, পরীক্ষা দিয়ে এলাম। তো আমাদের লবান করা হয়েছে, এসেছি আমরা মন্দির প্রণাম করতে ঠাকুরের। আমরা পুজোর সময় তো ছিলাম না, স্কুলে ছিলাম। তো যাই হোক, ছবি তুলে চলে এলাম আলাদা পাড়া, মানে আমাদের পাড়া থেকে আর এক পাড়া, এই পাড়াও তো লবান। তো এই পাড়াতে ঠাকুর দেখে আমরা এখন যাচ্ছি মাঠ ছবি তুলতে। তো এখানে আমরা ছবি তুলবো। তো দেখো, ছবি তোলার সময় মানে এদের সঙ্গে ছবি তোলা তো লয়, মানে ছবি তোলা হচ্ছে না। সেই ছবি তোলার সময় এই যে পাকামো দেখছো তো, আমরা ভাবছি ছবি তুলছে, ও দেখছি তো ভিডিও করছে, বুঝলা? মানে বন্ধুর সঙ্গে ছবি তোলা মানে মেলায় তুলেছি, না তোলা লয়, কিন্তু মেলায় ফাইজলামো করতে করতে মেলায় অল্প তোলা হয়েছে। তা যাই হোক, তো ছবি তুলে আমরা যাবো এখন এবার আমরা বাড়ি। তা বুঝলে, বাড়ি থেকে ফোন করেছিল, আয় খাবি, চলে আয়। তো যাচ্ছি বাড়ি যাওয়ার সময় দেখো আমার বন্ধুরা সে কি বলছে, সাপের ফোসা নাকি এগুলো গাতে দিতে আসছে। তো এগুলো গাতে দিলে কিছু হবে না, কিন্তু তাও ভয় লাগছে যেগুলো সাপেরই তো, তাও বাদ দেওয়া, কিছু হয় না। আমরা তখন গ্রামের ছেলেগুলো, আমাদের সব কিছু জানা আছে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করতে এখন দেখো বসেছি আমরা সব, 4টে বাজছে, দুপুরে খাওয়া দাওয়া এখন করছি। মানে আমাদের লবণ করা একটু দেরিতে হয়েছে, তার জন্য একটু দেরি করে খাওয়া দাওয়া করছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো।